২৫ বছর আগে ঘটে যাওয়া এক ঘটনার ফলে পাল্টে যায় তিনটি জীবন। অতীতে ফিরে এসে কীভাবে সেই তিন জীবনের সমীকরণ বদলে দেয়, এমনই এক গল্প নিয়ে পশ্চিমবঙ্গের পরিচালক অমিতাভ ভট্টাচার্য নির্মাণ করতে যাচ্ছেন নতুন সিনেমা। ‘ত্রিধারা’ শিরোনামের এই সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে চঞ্চল চৌধুরী, কৌশিক গাঙ্গুলি ও ঋতুপর্ণা সেনগুপ্তকে। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো একসঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে চঞ্চল ঋতুপর্ণাকে, এমনটাই খবর ভারতীয় সংবাদ মাধ্যমের। এই বিষয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত জানিয়েছেন, এখনও কিছু চূড়ান্ত হয়নি। এমন একটা সিনেমার কথা ভাবা হচ্ছে ঠিকই, তবে সবটাই নির্ভর করছে পরিস্থিতির ওপর। সব ঠিক থাকলে এই সিনেমার কাজ শুরু হবে। ভাবনা চিন্তা চললেও এখনও কিছু চূড়ান্ত হয়নি, সবটাই প্রাথমিক পর্যায়ে রয়েছে। এদিকে ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া চঞ্চল চৌধুরী অভিনীত উৎসব সিনেমার রীতিমতো চমক দেখাচ্ছে। মুক্তির ২০ দিন পেরিয়ে গেলেও এখনও সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছে দর্শক।